আমি দাঁড়িয়ে আছি আমেরিকার একটি স্টেট নিউ ইয়র্কে জাতিসংঘের মূল ভবনের ঠিক সামনে। আপনারা জানেন যে বাংলাদেশে যে কথিত ছাত্র অভ্যুত্থান বলা হয়, গণ অভ্যুত্থান বলা হয়, যে এই কথিত, যেটাকে আমি বলি ক্ষমতা দখল, ইউনূসের নেতৃত্বে যে অরাজকতা বাংলাদেশে তৈরি হয়েছে সেটির একটি গুরুত্বপূর্ণ অংশ এবার আমরা নিউ ইয়র্কে দেখতে পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ভাষণে। তিনি পরিষ্কার করে বলেছেন যে এই যে পুরো ঘটনাটি বাংলাদেশে ঘটে গেছে, একটি নির্বাচিত সরকারকে উৎখাতের যেই পরিকল্পনা এবং সেটার পেছনে যে প্ল্যান, এগুলো তিনি বলেছেন যে এগুলো ছিল একটা সুপরিকল্পিত প্ল্যানের অংশ।
It's amazing, meticulously designed thing. It's not just suddenly it came, it's not like that. Very well designed.
কি ঘটেছিল ৫ই অগাস্ট কিংবা তার আগে কিংবা তার আগের বছর জুড়ে আমরা জানবো। সে কারণে আমি চলে এসেছি নিউ ইয়র্কে। আমাদের এই যাত্রা শুরু হোক। আমরা এই যে পুরো ষড়যন্ত্র, এই যে পুরো যাত্রা, এই সরকার উৎখাতের যাত্রা, সেগুলোর একটা একটা করে অধ্যায়, এপিসোড আমরা দেখতে থাকি। দর্শক আমার সাথে থাকুন। অনেক ধন্যবাদ।